উত্তরাঞ্চল খরা পীড়িত এলাকা হওয়ায় তৎকালীন ব্রিটিশ আমলে 1937 সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়।
অসাধারণ অসাধারণ লোকেশান, মানে দুই পাশে ফাঁকা বিস্তীর্ণ জায়গা, মাঝখান দিয়ে এপিল এপিল গাছ। তো বিদায় নিচ্ছি আর কি রংপুর থেকে, রংপুর যে রাজবাড়ি, রাজবাড়ি থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা করতেছি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এটা হচ্ছে আবু সাইদের বিশ্ববিদ্যালয়। আমরা একটু ভিতর থেকে ঘুরে যাই আর কি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি স্পিরিট যার মাধ্যমে এসেছিল, যার শহীদের মাধ্যমে এসেছিল, সে হচ্ছে আবু সাইদ। আবু সাইদ এই বিশ্ববিদ্যালয়েরই স্টুডেন্ট। তো তার বিশ্ববিদ্যালয়ে আমরা একটু ঘুরে গেলাম, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ক্যাফেটেরিয়া কি খোলা আছে? চা কফি কিছু কি পাওয়া যাবে? না, মনে হয় এখন খোলা নাই। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা মোটামুটি ঘুরলাম, বেশ ছায়া ঘন পরিবেশ। আর এখন আমরা ঠিক একেবারে জিরো পয়েন্টের দিকে রওনা দিচ্ছি, বাংলা বাঁধ, বাংলা বাঁধের দিকে এখনই রওনা দিচ্ছি। এখন বাজে 11টা। রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে 10টা 55 বাজে। এ সময় আমরা রওনা দিচ্ছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে, তেঁতুলিয়া জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো গুগলে সময় দেখাচ্ছে 3 ঘন্টা 50 মিনিট, মানে 4 ঘন্টাই ধরি। তো 11টা থেকে 4, 11, 12, 1, 2, 3, 3টার সময় পৌঁছে যাওয়ার কথা। তো সে জায়গায় 1 ঘন্টা আমরা বিরতি টাইম ধরি, বিভিন্ন জায়গা মিলায়ে সব মিলিয়ে আমরা চলে যাব 4টার ভিতরে পৌঁছে যাব তেঁতুলিয়া। দুঃখের ব্যাপার হচ্ছে যে আমরা একসাথে 3টা bike আসছিলাম। তো আতিক স্যার সামনে, আতিক স্যার আর মিজান স্যার, আর আমি, আর আমার পিছনে আছে সত্যানন্দ, আর আমাদের সাথে ছিল বিপ্লব স্যার। বিপ্লব স্যার আইছিলেন এক্স ব্লেড নিয়ে, কিন্তু সে অনাকাঙ্ক্ষিত কারণে আর ঢাকা ফেরত গিয়েছে আজকে। তো যে কারণে এখন আমরা দুটো bike.
তো রেল ক্রসিং ছেড়ে দিয়েছে, এবার যাই। তো রংপুর সিটিটা ঘুরে ফিরে দেখলাম, বেশ ভালো লাগলো, পরিপাটি সুন্দর, যানজট মুক্ত মনে হয়েছে। দুই এক জায়গায় টুকিটাকি আছে, ওটা স্বাভাবিক ব্যাপার। তো এই মুহূর্তে আমরা একেবারে মানে সেই টান টানতে টানতে চলে যাব হচ্ছে বাংলা বাঁধ। এখান থেকে দিনাজপুর আছে 75 কিলোমিটার। তো আমরা সম্ভবত দিনাজপুরে যাওয়ার পথে খুব একটা ঢুকবো না আর কি শহরের দিকে। তো ফেরার পথে আমরা কান্তজির মন্দির হয়ে ফিরবো, এরকম একটা প্ল্যান আছে। তো এটা হচ্ছে রংপুর থেকে বের হয়ে আমরা যে তেঁতুলিয়ার দিকে যাচ্ছি। সৈয়দপুর আছে 9 কিলোমিটার, মাইল ফলকে লেখা আছে সৈয়দপুর আছে 9 কিলোমিটার। তো এই যে রাস্তাটা খুব বেশি চওড়া না হইলেও তো রাস্তাটা ভালো, খারাপ না। দুই পাশে গাছ আছে সবুজে ঘেরা। আর আমরা দেখতে পাচ্ছি যে মাঠে প্রচুর ফসল টসল লাগানো আছে। হ্যাঁ, তো এই যে ঘোরাঘুরির এক্সপিরিয়েন্স আসলে অসাধারণ। কালকে আমরা বগুড়া থেকে রংপুর আসছিলাম রাতে রাইড করে। তো আজকে রংপুর শহরে জমিদার বাড়ি দেখে, জমিদার বাড়ি ঢুইকা সব কিছু দেখে টেকে ছবি টবি তুলে ভিডিও করে দেন রওনা দিলাম। দিতে দিতে আমাদের একটু লেট হয়েছে, 11টা বেজে গেছিলো আর কি। তো সমস্যা নেই, হয়তো 3:30 4টার ভিতরে আমরা তেঁতুলিয়াতে পৌঁছে যাব। তো আসলে এ পর্যন্ত রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়নি, বিভিন্ন জায়গায় উন্নয়নের কাজ চলছে, তারপরেও সাইড দিয়ে রাস্তা আছে, বেশ ভালোভাবেই আসা গেছে, খুব একটা প্যানা পোহাতে হয়নি। আর অল ওভারঅল রোডঘাট বাংলাদেশের উত্তরবঙ্গে তো ভালোই আর কি। তেল নিয়েছিলাম কালকে, ঢাকা থেকে তেল নিয়ে এসেছিলাম, এখনো ওই তেলেই চলে। কতটুকু তেল খরচা হবে আমরা, মানে কতটুকু তেল খরচা হবে বা কত টাকা কি খরচ হলো এটা আমরা শেষের দিকে জানাবো আর কি।
গুগলে আমাদের হাইওয়ে থেকে একটা লোকাল রোড ধরাই দিল আর কি, হাতের ডাইনে নেমে আসলাম। তো কি করব, এলাকা তো চিনি না আসলে, গুগলের উপরে ভরসা করে যাচ্ছি। ও যেদিক দিয়ে নিয়ে যাবে আমরাও সেদিক দিয়েই যাব আর কি, তাই ছাড়া কিছু করার নেই। তবে এসে বেশ ভালোই হলো যে কি সুন্দর দুই সাইড দিয়ে সুন্দর গাছ আর দুই পাশে ফাঁকা মাঠ বা ফসল লাগাইছে কিন্তু ছোট ছোট। ও আর রংপুর জেলা যে তামাকের জন্য বিখ্যাত। ও আচ্ছা আচ্ছা, সবই তো তামাক। এই বিলের ভিতরে সব তামাক লাগানো, তামাকের চারা, ছোট ছোট চারা, ছোট ছোট চারা লাগানো আর কি। কিছুদিন পরে আসলে হয়তো পুরো তামাক দেখা যেত সারা বিলে। তো দুই পাশে সারি সারি অর্জুন গাছ, অর্জুন গাছের তো আবার ছাল থাকে না, উপকার করে পরের, হ্যাঁ ছাল কেটে কেটে নিয়ে যায় মানুষ। এইখানে মাছ ধরতেছে আর কি, কোনো জায়গায় পানি টানি সব শুকিয়ে গেছে, এই জায়গায় অল্প পানি আছে। দূরে মাঠে দেখা যাচ্ছে ট্রাক্টরে জমি চাষ করে, কারণ এরা তামাক লাগাবে সম্ভবত, সারা এই বিলেই তামাক চাষ হয়। তো এই জায়গার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, মানে দুই পাশে এত বড় বড় গাছ, বেশ অনেক বয়স গাছের, এটাকে বোঝা যায় যে রাস্তাটা বেশ পুরনো আর কি, অনেক আগের থেকেই এই পথটা ছিল, যার কারণে গাছগুলো এত বড় বড় হয়েছে। আশেপাশে কোনো বাড়িঘর নেই, ফাঁকা মাঠ আর মাঠ। তো এটাও একটা হাইওয়ে মনে হচ্ছে আর কি, এটা দিয়েই আমাদের দেখাচ্ছে আর কি। আমরা রংপুর থেকে যাচ্ছিলাম সৈয়দপুর বা সৈয়দপুরের দিকে বা দিনাজপুরের দিকে। ওই হাইওয়েটা এর থেকে আরেকটু বড় ছিল, এর থেকে ডাবল ছিল হয়তো। তো যাই হোক, আমাদের একটা শর্ট রোড দিয়ে নিয়ে এসে গুগল আমাদের এই রোডেই ছেড়ে দিয়েছে। তো এটাও খারাপ না, বেশ গ্রাম্য গ্রাম্য ফিল হচ্ছে। দুই পাশে বিভিন্ন প্রজাতির গাছ, বাঁশ গাছ, সজনা গাছ, ছাতিম গাছ, বিভিন্ন গাছ আছে, কলা গাছ। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে যে ট্যুরে আসলেই ভালো লাগে আসলে। দেশটাকে যখন দেখি এইভাবে ভালোই লাগে, মানে অসাধারণ। আর আমাদের দেশের মানুষের কথা কি বলবো, মানে একজনের কাছে হেল্প চাইলে তিনজনের এসে হেল্প করতে, এত ভালো মানুষগুলা। আসলে সবাই প্রায় ম্যাক্সিমাম মানুষই ভালো, শতকরা দুই একজন হয়তো হেরফের থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই হেল্পফুল এবং ভালো। কি বিস্তীর্ণ মাঠ, কিন্তু মাঠে কোনো ফসল নেই। ধান ছিল কিছুদিন আগে কেটে তামাক লাগাইছে, ঠিক দেখা যাচ্ছে না, ছোট ছোট চারা।
তো যাই, এরই মাঝ দিয়ে তামাকের ক্ষেতের মাঝ দিয়ে আমরা এগিয়ে চলেছি একেবারে লাস্ট জিরো পয়েন্টের উদ্দেশ্যে বাংলা বাঁধের দিকে। আমরা সে পর্যন্তই যাব যে জায়গায় বাংলাদেশের আর অবশিষ্ট থাকবে না, একেবারে মহানন্দা নদী পর্যন্ত, নদীর তীর পর্যন্ত বাংলাদেশ, আর তীরের পরের থেকে হচ্ছে ইন্ডিয়া। ঠিক আমরা সে পর্যন্ত যাব। ছোট ছোট ধানের চারা দেখা যাচ্ছে এখানে।
এই যে চা খাওয়ার বিরতি আমাদের।
যতদূর দেখা যাচ্ছে শুধু সবুজ আর সবুজ আলু ক্ষেত। আলু ক্ষেতের দুই পাশে আলু ক্ষেত, মাঝখান দিয়ে ছোট্ট করে একটা হাইওয়ে। আমরা চলে যাচ্ছি এখন তিস্তা ব্যারেজে।
নতুন করে লাগাচ্ছে।
ও আলুর ফসল, এই ফসলটা উঠায় আবারও আলু লাগাই দেবে এই শীত থাকতে থাকতে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর ফলন। আরে বাবা, কি সুন্দর আলু, একেবারে লক লক করতেছে আলুর গাছ। তো আমরা যাচ্ছি মানে বাংলাবান্ধ পর্যন্ত যাব, কিন্তু এর আগে তিস্তা ব্যারেজটা মানে তিস্তা বাঁধটা আমরা দেখতে যাব। তো এটা এখান থেকে আর 28 কিলো আছে। অসাধারণ অসাধারণ সব লুকস এর ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। এত সুন্দর মনোরম পরিবেশ দিয়ে bike রাইড করে যাচ্ছি যে আসলে ক্লান্তি আমাদের ছুতেই পারছে না। ও, এই জায়গায় আলু তোলার দৃশ্য একটু দেখাই যে কত লোক, কত লোক এই যে এইখানে আলু তোলার কাজে ব্যস্ত আছে। ট্রাক্টর যাচ্ছে, এখানে চাষ হবে, আবার নতুন করে আলু লাগাবে। এখানে প্রচুর লোক আলু তুলতেছে আর কি। যদিও এত ফলন হওয়ার পরেও বাংলাদেশে আলুর দামটা অনেক বেশি। প্রচুর আলু, সারা বিলে আলু। এত ফলন হওয়ার পরেও বাংলাদেশে কেন যে এত দাম থাকে? এখানে আলুর কেজি আছে 40 টাকা করে। আমরা এখানে স্থানীয় লোকের কাছে জানতে পারলাম যে আলুর কেজি এখানে 40 টাকা করে। এই জায়গায় এনার কাছে একটু জেনে দেখি। হ্যালো কাকা, এই জায়গায় আলুর কেজি কত করে
এখন কেজি কত?
এখন? কত চলে কেজি?
46 47 পাইকারি। আরে খুচরা
46-47। এই আলুটা সারা দেশে বা ঢাকাতে বিক্রি হচ্ছে 100 টাকা, 120 টাকা। এখন হয়তো একটু দাম কমে 80 টাকা হয়েছে আর কি। তো এত বেশি দাম, মানে কেজি কারা প্রায় কোনো কোনো ক্ষেত্রে ডাবলের থেকেও বেশি লাভ করে আর কি ব্যবসায়ীরা। তো এটা আসলেই অমূলক একটা ব্যাপার। নীলফামারী জলঢাকা। তো দেখতেই পাচ্ছেন পিছনেও অনেকখানি জায়গা রেখে এসেছি। বাজারটা বেশ বড় বাজার, জলঢাকা নীলফামারী বাজার, বেশ বড় সড়ো একটা বাজার। ও কি নাইস ব্যাপার স্যাপার আর কি। দুই পাশে ইপিল ইপিল গাছ, পুরো লম্বা লম্বা গাছ, আর তার মাঝখান দিয়ে মহাসড়ক। আমরা যাচ্ছি তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ হয়ে যাব বাংলা বাঁধ পর্যন্ত। অসাধারণ অসাধারণ লুকস, মানে ভাবা যায় না। bike অনেক রাস্তা দিয়েই চালাই, কিন্তু এটাতে দুই পাশে ফাঁকা প্রান্তর আর মাঝখান দিয়ে মহাসড়ক, আর মহাসড়কের দুই পাশে হচ্ছে ইপিল ইপিল গাছের সারি। বেশ সুন্দর লাগতেছে এটা। ওই যে সাবা রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে ডালিয়া বাজার, একেবারে তিস্তা ব্যারেজ থেকে মাত্র 4.5 কিলোমিটার আগে। তো দুপুর হয়ে গিয়েছে, আমরা খেয়ে নেব এখন, 1:42 বাজে। সাবা রেস্টুরেন্ট, এখন দুপুরের খাবার খাবো আমরা, নীলফামারী ডালিয়া বাজার। তো রেস্টুরেন্টটা আসলে সুন্দর দেখতে অনেক। কি এখানে বসবো? কি অর্ডার করতেছেন?
অর্ডার করুক, তারপরে ওইটা রাখ।
দে একটু কি কি আছে একটু দিয়ে নি। সামনে তিস্তা ব্যারেজ, আমরা চলে এসেছি আর কি। ঐতিহাসিক তিস্তা ব্যারেজ, আসলে যে তিস্তা নিয়ে আসলে আলাপ আলোচনা চলতেই থাকে। এই যে সাদা সাদা যে ব্রিজটা দেখাচ্ছে, ব্রিজ তো না, ওটা বাঁধ, এটাই হচ্ছে তিস্তা ব্যারেজ।
তো যাই হোক, তিস্তা ব্যারেজটাও দেখার ইচ্ছা ছিল যে উত্তরবঙ্গে যদি কখনো আসি তাহলে তিস্তা ব্যারেজটাও দেখবো আর কি। তো যাই হোক, সেটা পূরণ হলো আর কি। এখন
সব এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে মাছ।
তাহলে চলেন আমরা ঘুরে আসবো নাকি? হ্যাঁ হ্যাঁ,
যাবোই তো, এটা ভিডিও। এই যে তিস্তা সেচ প্রকল্প না, এই যে সেই
তিস্তা সেচ প্রকল্প।
প্রকল্প
আচ্ছা, এখানে আমরা একবার ড্রোনও উড়াবো। আর এখন আমরা একটু ব্যারেজের উপরটা দিয়ে ঘুরে আসি। এইটা হচ্ছে যে গেটগুলো উঠানোর জন্য আর কি দড়ি, কাছি বা কিছু মেকানিজম আছে আর কি এই জায়গায়। এটা দিয়েই হচ্ছে ওই গেটটা ওপেন হয়, আবার ক্লোজ করা যায় আর কি। এই জন্য এই জায়গায় দাঁড়াই আমরা নাকি। তো এই যে নদীতে মাছ ধরা চলতেছে এখানে, আর আমরা একটু এখানে দাঁড়াই। এখানে দাঁড়ানো যায় তো কি জানি, নিয়ম কানুন তো কোনো কিছু দেখলাম না। ওইখানে একটা পার্ক আছে, পার্কে যাইতে হবে। হ্যাঁ, ওই পার্কে যাবো, পার্কে যাই আমরা। তো এই যে এখানে একটু দাঁড়ানোর জায়গা আছে আর কি, তো এখানে দাঁড়ালাম যাতে একটু সুন্দর করে এলাকাটা দেখা যায় আর কি। নদীর মাঝে অনেক চর আছে আর কি, বড় নদীতে সাধারণত এরকমই থাকে যে মাঝে চর টর থাকে আর কি। এখানে ওরে মাছ, মাছ মাছ বাঁধিছে, কি মাছ? ওই যে মাছের নাম কি? বৈরাগী মাছ, ভাড়ায় চালিত। এটা ভাড়া নিয়ে ঘুরে দেখা যাবে। এখানে ওই দর্শনার্থী বোর্ডে উঠে তারা তিস্তা ব্যারেজটা দেখতেছে আর কি। এটা তিস্তা ব্যারেজ। এই নদীর মাছ দিয়ে আমরা দুপুরে খেয়েছি আর কি হোটেলে। মাছের নাম হচ্ছে বৈরাগী মাছ, এই নদী থেকেই ধরা। পার্ক দেখা যাচ্ছে, এটা লোকজন এখানে ঘুরতে আসে বিকেলবেলার দিক। এখন মাত্র বেলা 3টা 19 বাজে। কিছু কিছু দর্শনার্থী এসেছে, আমরাও এসেছি। পার্ক দিয়ে একটু ঘুরে আসি আর কি। কই সে আতেক স্যার কই? এটা হচ্ছে তিস্তা ব্যারেজ, আর ঠিক এর পাশেই পার্কটা।
আচ্ছা যাই, আমরা এই যে এইখান থেকে যেতে হবে। এটা হচ্ছে এই ব্যারেজকে কেন্দ্র করে গড়ে ওঠা একটা বিনোদন কেন্দ্র। নামা লাগবে না। তো এটা হচ্ছে একটা বিনোদন কেন্দ্র আর কি। তিস্তা ব্যারেজকে কেন্দ্র করে এই বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসে। আমরাও এসেছি সেই ঢাকা থেকে আর কি। এই জায়গা ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব বাংলাবান্ধ, চলে যাব আর কি।
লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তিস্তা ব্যারেজের উজানে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, সেচ বাইপাস খাল আর পাথর দিয়ে বাঁধানো পাড় সব মিলে এক মনোরম পরিবেশ। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। উত্তরাঞ্চল খরা পীড়িত এলাকা হওয়ায় তৎকালীন ব্রিটিশ আমলে 1937 সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কারণে এটি বাস্তবায়ন সম্ভব হয়নি। তবে দেশ স্বাধীন হওয়ার পর 1979 সালে ব্যারেজ নির্মাণ শুরু হয় এবং 1990 সালে নির্মাণ কাজ শেষ হয়। একই বছর 5 আগস্ট এর কার্যক্রম চালু হয়। এর মোট নির্মাণ ব্যয় ছিল 1500 কোটি টাকা এবং 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে এই ব্যারেজ। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় ও নীলফামারী জেলার ডিমলাতে অবস্থান। রংপুর শহর থেকে এর দূরত্ব 61 কিলোমিটার। লালমনিরহাট শহর থেকে এর দূরত্ব প্রায় 70 কিলোমিটার।